এই আইনটা এমনভাবে করলো, সেটা হচ্ছে যে মুসলিমদের বাদ দিয়ে, এটা কখনো হয়নি, সেই জন্য এটা সংবিধান অসাংবিধানিক। এটা নিয়ে অনেক মামলা টামলা এখন হয়েছে।
কিন্তু যেটা ঘটনা সেটা হচ্ছে যে নাগরিকত্ব আইন আর ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব আইন, এই দুটোতে ধর্মের ভিত্তিতে কোনো কিছুতেই কোনো সময়ের জন্য ভারতবর্ষে কোনো উপকারে আসবে না।
গোটা দেশ জুড়ে গত পরশু লাগু করা হয়েছে CAA, citizen amendment act, এবং এই সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে বিভিন্ন দলের বিভিন্ন মতামত রয়েছে। আমরা প্রত্যেকটি দলের যে রাজনৈতিক দলগুলি রয়েছে তাদের কাছ থেকে তাদের মতামত শুনে নেওয়ার চেষ্টা করব। গতকালকেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শিলিগুড়িতে একটি সভায় বক্তব্য রেখেছে CAA নিয়ে। সেই বক্তব্য প্রথমে আমরা শুনে নেব এবং তারপর একে একে কংগ্রেস নেতা সুজয় ঘটক এবং পাশাপাশি বাম নেতা আমাদের সকলের পরিচিত অশোক ভট্টাচার্য, তারা কি বলছে এই CAA যে নতুন আইন পাশ করা হয়েছে সেই CAA act নিয়ে আমরা জানার চেষ্টা করব সেই সমস্ত কিছু, তাদের বক্তব্য কি বলছেন তারা।
Nagaland State Dear 200 Gold Monthly Lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।
গোটা দেশ জুড়ে গত পরশু লাগু হয়েছে CAA। আমাদের সাথে উপস্থিত রয়েছে কংগ্রেস নেতা সুজয় ঘটক। আমরা কথা বলে নেব তার সাথে CAA নিয়ে তিনি কি ভাবছেন, দলীয় মতামত তাদের পক্ষ থেকে, কংগ্রেসের পক্ষ থেকে কি জানানো হচ্ছে, আমরা কথা বলে নেব তার সাথে। CAA গোটা দেশ জুড়ে লাগু হয়েছে, তো আপনার কি মতামত এই বিষয়ে?
না, আমার মতামত না, আমার দল এটা প্রোটেস্ট করেছে যে যেভাবে লাগু করা হয়েছে, হয়তো দরকার ছিল CAA এর একটা, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের একটা দরকার ছিল হয়তো, কিন্তু সেই দরকারটা এইভাবে ধর্মীয় ভিত্তিতে হওয়া কংগ্রেস দল কখনোই সমর্থন করে না। তো আমরা কোনো ধর্মের ভিত্তিতে না করে যদি একটা কমন জিনিস আসতো তাহলে নিঃসন্দেহে আমরা সেটাকে সমর্থন করতাম। কনস্টিটিউশনে রেখে, আমাদের কনস্টিটিউশনে কোনো জায়গাতেই এরকম ধর্মের ভিত্তিতে কিছু করা যায় না, সেখানে নাগরিকত্বটা তো আরও দেওয়া যায় না।
আর একটা প্রশ্ন থাকছে যে যে অ্যাক্ট আনা হয়েছে সেই অ্যাক্ট অনুযায়ী মানুষের কি কি সুবিধা বা কি অসুবিধা হতে পারে?
না, সুবিধে হয়তো যখন এই পুরো ব্যাপারটাতে সুবিধে কি কি হবে, অসুবিধে কি কি হবে, যখন পোর্টালে দেখা যাবে ফর্মটা কিভাবে আমরা ভর্তি করছি না করছি, সেই পুরো বিস্তারিত আসার পরে রুল যে ফ্রেম করেছে সেটা দেখার পরেই বোঝা যাবে। সেটা আমি এখনো দেখিনি, দেখা যায়নি। কিন্তু যেটা ঘটনা সেটা হচ্ছে যে নাগরিকত্ব আইন আর ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব আইন, এই দুটোতে ধর্মের ভিত্তিতে কোনো কিছুতেই কোনো সময়ের জন্য ভারতবর্ষে কোনো উপকারে আসবে না, এটাও তাই। এই আইনটাও খুব উপকারে আসবে বলে আমরা মনে করি না যখন ব্যাপারটা ধর্মের ভিত্তিতে।
গত পরশু গোটা দেশ জুড়ে লাগু হয়েছে CAA। আমরা উপস্থিত রয়েছি বাম নেতা অশোক ভট্টাচার্যের বাড়িতে, শুনে নেব তিনি কি বলছেন, CAA নিয়ে কি মতামত রাখছেন তিনি। অশোকবাবু, গোটা দেশ জুড়ে CAA লাগু হয়েছে, যে CAA লাগু হয়েছে, যা রুলস রেগুলেশন আছে, সেটা দেখে আপনার কি মনে হয় মানুষের কতটা উপকার হবে বা কি অপকার?
এই CAA যেটা রুলস করে যেটা নোটিফিকেশন করা হলো, এটা একেবারেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে, এবং বহু বছর আগেই এই আইনটা হয়েছিল, কিন্তু তারপরে বোধহয় প্রায় 8-9 বছর পরে এই রুলস করা হলো, এবং সেটা ঠিক নির্বাচনের সামনে। কারণ বিজেপি তারা নির্বাচনে ভোট চাইছে বিভিন্নভাবে মানুষকে ধোকা দিয়ে, ধর্মের নাম করে। এই যে CAA যে রুলসটা যেটা করেছে এবং যেটা আইন যেটা সংশোধনও যেটা হয়েছে, তার ভেতরে পরিষ্কার কথা যেটা হচ্ছে যে ভারতীয় সংবিধানে লেখা আছে ভারত একটা ধর্মনিরপেক্ষ দেশ, এখানে কিন্তু রাষ্ট্রের কোনো ধর্ম নেই, আর সব ধর্মেরই সমান অধিকার। এখানে সবাই কিন্তু মন্দিরে যেতে পারে, মসজিদে যেতে পারে, সব কিছু। কিন্তু এই আইনটা এমনভাবে করলো, সেটা হচ্ছে যে মুসলিমদের বাদ দিয়ে, এটা কখনো হয় নাকি? সেই জন্য এটা সংবিধান অসাংবিধানিক। এটা নিয়ে অনেক মামলা টামলা এখন হয়েছে। দ্বিতীয় নম্বর হচ্ছে মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করা, একটা উদ্বেগের সৃষ্টি করা, যেটা আসামে করেছে। আসামে ভেবেছিল বোধহয়, আসামে একটা চুক্তি হয়েছিল, রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন একটা ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল এবং তখন সেখানে এনআরসি করার কথা, এবং এটা করতে গিয়ে প্রায় 19 লক্ষ মানুষ নাগরিক অধিকার থেকে প্রায় বঞ্চিত হতে চলেছে। তার ভেতরে প্রায় 15 লক্ষ হচ্ছে হিন্দু
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
বা বাঙালি। সুতরাং তাদের উদ্দেশ্যটাকে মুসলমানদের কথা বলে প্র্যাকটিক্যালি CAA থেকে যা করতে চাইছে তার দ্বারা কিন্তু যে কোনো ভারতবাসী ক্ষতিগ্রস্ত হবে। আর ভারতে মানুষ যখন ভোট দেয়, তার আধার কার্ড আছে, তার প্যান কার্ড আছে, কোনো অবস্থাতেই এই ধরনের আইনের কোনো প্রয়োজনই ছিল না। এবং 1955 সালে যে নাগরিকত্ব যে আইন আছে, সেই আইনই যথেষ্ট ছিল ভারতবর্ষের যা কাউকে এই নাগরিক অধিকার দেওয়ার জন্য। এবং এখন যা করা হচ্ছে পরিষ্কার হচ্ছে, ভোটের আগে মানুষকে ধোকা দেওয়া এবং একটা একটা ভয় দেখানো মানুষকে, আর কিছু না।
দাদা, আরো একটা বিষয় থাকছে যে মানুষের মধ্যে একটা আছে যারা 50-60 ঊর্ধ্ব যারা রয়েছে, তারা যখন জন্ম হয়েছিল সেই সময় হাসপাতালের তুলনায় বাড়িতেই প্রসবটা বেশি হতো, তো সেক্ষেত্রে তাদের কাছে তো বার্থ সার্টিফিকেট থাকছে না, তো তারা কিভাবে করবে, এই চিন্তাটা একটা মানুষের মধ্যে রয়েছে।
সেটা তো অবশ্যই মানুষের এই CAA নিয়ে প্র্যাকটিক্যালি যারা মেইনলি বলছে পশ্চিমবঙ্গের এই মতুয়া মহাসংঘ থেকে, এবং যদি দেখা যায় যে বহু মতুয়া নমশূদ্র যারা আছে পূর্ববঙ্গ থেকে এসছে, তারা এই সব দিতে পারবেন? এই কাগজপত্রগুলি কখনোই তারা দিতে পারবেন না। সেই জন্য তো আমি বলছি যে প্র্যাকটিক্যালি যারা মনে করছে যে এটা বোধহয় এই আইনটা হওয়ার সাথে সাথে অটোমেটিক্যালি সুমোটো সবাই নাগরিক অধিকার পেয়ে যাবে, তা না। বরঞ্চ এটা করতে গিয়ে আসামের মতন অবস্থা হবে, যারা নাগরিক অধিকার এতদিন ধরে ভোগ করছিল সে অধিকার থেকে তারা বঞ্চিত হবে।
আমরা শুনে নিলাম তিনটি দলেরই কথা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা তৃণমূলের পক্ষ থেকে, এবং পাশাপাশি যে সিপিএম এবং কংগ্রেস রয়েছে তাদেরও কথা আমরা শুনে নিলাম এই মুহূর্তে CAA নিয়ে কি বক্তব্য রাখছেন তারা। তবে এখনকার মতো এ পর্যন্তই, পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন।